নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওটিতে কিন্তু আমরা আলোচনা করব SSC SLST দু হাজার পঁচিশ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের আজকের শুনানির রায়। আজকের শুনানিতে কারা জিতলো, কারা হারলো, সব কিছু তুলে ধরবো আজকের এই ভিডিওটিতে আপনাদের কাছে। তো আপনারা কিন্তু ভিডিওটাকে একদম স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। এবং আপনারা যদি এই ভিডিওটিতে প্রথমবার এসে থাকেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কিন্তু আপনাদের কাছে সর্ট ফার্স্ট এইরকম অথেন্টিক ভিডিওগুলো দিয়ে আসি। তো অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিচে কমেন্ট করে জানাবেন আপনাদের এই নিয়ে কি মতামত রয়েছে। আজকের মামলাটি ছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের, আর এই মামলাটি প্রায় পাঁচ ঘন্টা কিন্তু আজকে চলে। আজকে যদি মামলার আমরা মূল কারণগুলি দেখি তাহলে কিন্তু এইখানে রয়েছে হচ্ছে অযোগ্য প্রার্থীরা কি পরীক্ষায় বসতে পারবে? রাজ্য সরকার এবং এসএসসির অনুরোধে তাদের বসতে দেওয়ার আবেদন ছিল, কিন্তু আজকে আদালত সেই আবেদন সম্পূর্ণ খারিজ করে দিয়েছে। অর্থাৎ অযোগ্য প্রার্থীরা কিন্তু আর পরীক্ষায় বসতে পারবে না। গতকাল যে শুনানি হয়েছিল, আজকে শুনানি ছিল তার ধারাবাহিকতা। এসএসসির পক্ষ থেকে যুক্তি ছিল যদি অযোগ্যদের বসতে দেওয়া না হয় তাহলে দু হাজার ষোলো সালের প্রার্থীদের কাউকেই বসতে দেওয়া যাবে না, কিন্তু হাইকোর্ট এই সম্পূর্ণ বিষয়টাকে খারিজ করে দিয়েছে। এটি আবারও একদম সম্পূর্ণভাবে প্রকাশ করে যে এসএসসি এবং রাজ্য সরকার আদালতের কাছে কিন্তু দুর্বল অবস্থায় রয়েছে। আজকের এই মামলাটি ছিল মূলত দুটি বিভাগে বিভক্ত। প্রথম যে বিভাগটা ছিল সেটা হচ্ছে যারা অযোগ্য তাদের কিন্তু বসতে দেওয়া চলবে না পরীক্ষাতে। দ্বিতীয় ছিল দশ নম্বরের অভিজ্ঞতার নম্বর, চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট মার্কস ও দু হাজার ষোলো ও দু হাজার পঁচিশ পরীক্ষায় সংযুক্তিকরণ। এই সবগুলো বিষয় রায় প্রভাব ফেলবে ভবিষ্যতের নিয়োগে। আগামী সোমবার রয়েছে একটি বড় শুনানি, দশ আঠেরো মামলার শুনানি, যেখানে সিদ্ধান্ত হবে দু হাজার ষোলো ও দু হাজার পঁচিশ পরীক্ষার্থীরা একসাথে পরীক্ষা দেবে কিনা, নতুন গ্যাজেট আসবে কিনা এবং দশ নম্বরের অভিজ্ঞতা নম্বর দেওয়াটা কতটা বৈধ। এই মামলার ফলাফলের ওপরই নির্ভর করছে হাজার হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ। আজকের হাইকোর্ট সরাসরি এবং স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যারা অযোগ্য তাদের কিন্তু কোনোভাবেই পরীক্ষায় বসতে দেওয়া যাবে না। তাই সোমবার হবে এই হিয়ারিংয়ের ফাইনাল অগ্নি পরীক্ষা। যারা নতুন প্রার্থী রয়েছেন তাদের জন্য কিন্তু এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে যদি পাস হয় যে পুরনোরা পরীক্ষা দিতে পারে, মানে যারা অযোগ্য তারা যদি পরীক্ষা দিতে পারে এবং দশ নম্বর যেটা এক্সট্রা ছিল সেটা যদি তারা আগের থেকেই পেয়ে যায় তাহলে কিন্তু আপনারা এখানে অনেক পিছিয়ে পড়বেন। এবং যারা নতুন প্রার্থী রয়েছে তারা কিন্তু পরীক্ষায় কিছুই পারবেন না, মানে পরীক্ষা পারলেও আপনারা কিন্তু কেউই পাশ করবে না, যারা পুরনো ছিল তারাই কিন্তু একবারে পাশ করবে যদি এই নিয়মটা খাটে এইখানে। তো এই ছিল আজকের মূল ভিডিওটিতে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ওটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। Thank you and Joy Hind.